দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে ডক্টর ইউনূসের বাসভবন যমুনার সামনে হাজার হাজার শিক্ষার্থী এবং আওয়ামী লীগ অবস্থান নিয়েছে। দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন।
আর শুধু কথায় নয়, কাজে বুঝিয়ে দেওয়ার সময় এসেছে ভারতের। যা খবর পাচ্ছি, শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে এবার আর দেরি করবে না ভারত।
আওয়ামী লীগ নতুনভাবে আর একটা প্ল্যান সাজাইছে। আওয়ামী সভানেত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরিয়ে আনার জন্য তাদের এই হিট প্ল্যান টু সক্রিয় হচ্ছে। তিনটা টার্গেট নিয়ে তারা এগোচ্ছে। পাল্টা একটা গণ অভ্যুত্থানের সৃষ্টি করা, যার মাধ্যমে ফের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরে আসতে পারেন শেখ হাসিনা।
বাংলাদেশের একটি মানবাধিকার সংস্থা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন, সংখ্যালঘুদের নিরাপত্তার অভাব সহ গণতন্ত্রের বহু দুর্বলতার বিষয় তুলে ধরেছে তাদের একটা প্রতিবেদনে।
রুহুল কবির রিজভী তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে অনেকেরই টেনশন হওয়ার কথা, সরকারেরও দুশ্চিন্তা হওয়ার কথা যে কোন রকমের নির্বাচনটা দিয়া আমরা রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতাটা ছেড়ে দিই। তিতামিডা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। The power of student. এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থী নাকি অন্য কোনো গুপ্ত শিক্ষার্থী, তাও একটা প্রশ্ন। তবে দুধ কা দুধ পানি কা পানি সামনে চলে আসছে। সাধারণ শিক্ষার্থীরা যদি প্রটেস্ট করে দাঁড়ায় তাহলে আসলেই আমাদের যে ছাত্র দল বলেন, ছাত্র লীগ বলেন, ছাত্র শিবির বলেন, তাদের ক্যাম্পাসে টিকে থাকা কতটা অসহায়কর একটা পরিস্থিতি তৈরি করতে পারে। ছাত্রলীগ বিতাড়নের ঠিক এক বছর পর গতকালকে রাতে হল কমিটি দেওয়াকে কেন্দ্র করে যেই ঝড় উঠেছে সেই ঝড়ে নতুন আরেক চাহিদা তৈরি হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
আগস্ট রিটার্ন হিট প্ল্যান সেটা ভেস্তে যাওয়ার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ নতুনভাবে আর একটা প্ল্যান সাজাইছে। আওয়ামী সভানেত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরিয়ে আনার জন্য তাদের এই হিট প্ল্যান টু সক্রিয় হচ্ছে, এরকম একটা খবর ছাপাইছে যুগান্তর। সেই সংবাদটা আপনাদেরকে দেওয়ার জন্য আসলাম। এখানে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারকে উৎখাত করে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আগস্ট রিটার্ন হিট প্ল্যান ভেস্তে গেছে। যদিও এই পরিকল্পনা বাস্তবায়নে ধাপে ধাপে ছিল ভয়াবহ সব নাশকতার সব। দেশবিরোধী এসব ষড়যন্ত্র নস্যাৎ করতে বিশেষ ভূমিকা রাখেন আইনশৃঙ্খলা বাহিনীর একদল দেশপ্রেমিক পেশাদার কর্মকর্তা। এই টিমে সেনা ও পুলিশ বাহিনী সহ গোয়েন্দা সংস্থার সমন্বিত টিম নানানভাবে রাত দিন কাজ করছে। এর ফলে এখন বলা যায় ষড়যন্ত্রকারীদের অর্থাৎ আওয়ামী লীগের প্রথম দফার অপতৎপরতার ছক একে একে ব্যর্থ হয়েছে। তবে এরা বসে নেই, তবে আওয়ামী লীগ বসে নেই। ফেব্রুয়ারিতে হতে যাওয়া আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচাল করা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাতে দেশে ফিরতে না পারেন সেজন্য দ্বিতীয় ধাপে ষড়যন্ত্রের ছক হাতে নিয়েছে, যা অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন করতে চায়। অর্থাৎ আওয়ামী লীগের যে হিট প্ল্যান টু সেটা তারা বাস্তবায়ন করতে চায় হচ্ছে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে।
পুলিশের উচ্চ পর্যায়ে দায়িত্বশীল সূত্র যুগান্তরকে এই বিষয়টি নিশ্চিত করেছে। এখন আমরা জানবো যেভাবে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগের হিট প্ল্যান টু। নির্ভরযোগ্য সূত্রের দেওয়া তথ্যে জানা যায়, অন্তর্বর্তী সরকারকে ফেলে দিতে আওয়ামী ফ্যাসিস্টের ষড়যন্ত্র পরিকল্পনা টু সক্রিয় করা হচ্ছে, যার প্রধান টার্গেট অক্টোবর থেকে ডিসেম্বর, মানে অক্টোবর থেকে ডিসেম্বর, অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই তিন মাসের মধ্যে হিট প্ল্যান টু বাস্তবায়ন করার তিন মাস ধরে সক্রিয় থাকবে। এর আগে সরকারকে অচল করে দিতে দেশের দক্ষিণাঞ্চল থেকে বিশেষ কিছু কার্যক্রম শুরু হবে। দক্ষিণাঞ্চল মানে এর আগে প্রথমে দেশের দক্ষিণাঞ্চল থেকে কিছু কার্যক্রম শুরু হবে। এসব গোপন পরিকল্পনা বাস্তবায়নে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে সমন্বয়ের দায়িত্বে রয়েছেন কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, মাহবুবুল আলম হানিফ, সাবেক মন্ত্রী ও সাবেক সাংগঠনিক সম্পাদক মহিবুল হাসান চৌধুরী নওফেল এবং সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের সভামণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক সহ বেশ কয়েকজন। অফিসিয়ালি বসে কাজের সমন্বয় করতে ইতিমধ্যে কলকাতা ও দিল্লিতে আওয়ামী লীগের পৃথক গোপন অফিসও খোলা হয়েছে, যেটা আমি আপনাদের আগের ভিডিওতে জানালাম। সেটা যুগান্তর এখানে বলা হয়েছে যে গোপন গোপন অফিস। সেখানে তারা পাঁচই আগস্ট থেকে কাজ শুরু করেছেন। এই চক্রের অর্থাৎ আওয়ামী লীগের কাজের সহায়তা দিতে বেশ কয়েকটি গোয়েন্দা সংস্থার সদস্যরা নেপথ্য থেকে সক্রিয়ভাবে রসদ যোগাচ্ছে। আওয়ামী লীগের থ্রি টার্গেট, মানে এখানে বলা হয়েছে ষড়যন্ত্রকারীদের থ্রি টার্গেট। এই চক্রের প্রধান টার্গেট বা লক্ষ্য হলো তিনটি। এক, আগামী জাতীয় নির্বাচন ভঙ্গুর করে দেওয়া। দুই, যে কোনো উপায়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে আসা প্রতিরোধ করা। এবং তিন, একের পর এক ঘটনা ঘটিয়ে দেশকে এমন পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া যাতে সৃষ্ট প্রতি বিপ্লবের অগ্নিগর্ভ পরিবেশে শেখ হাসিনা ফের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরে আসতে পারে। যুগান্তর এখানে তিনটা বিষয় পরিষ্কার করছে যে এই যে আওয়ামী লীগের হিট প্ল্যান টু, এইটা মূলত তিনটা টার্গেট নিয়ে তারা এগোচ্ছে। এক নম্বর হলো যে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে সেটা ভণ্ডুল করা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেন দেশে ফিরে আসতে না পারে সেটা ব্যবস্থা করা এবং একের পর এক বিভিন্ন ধরনের ঘটনা ঘটিয়ে দেশকে দেশের মধ্যে এমন একটা পরিস্থিতি তৈরি করা এবং পাল্টা একটা গণ অভ্যুত্থানের সৃষ্টি করা, যার মাধ্যমে ফের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরে আসতে পারেন শেখ হাসিনা। এই লক্ষ্যে তারা হিট প্ল্যান টু নিয়ে কাজ করছেন। তারপরে যুগান্তর যে বিষয়টি তুলে ধরছে সেটা হলো এখন কি করবে আওয়ামী লীগ। প্রথম দফা ষড়যন্ত্র পরিকল্পনা বাস্তবায়নে আওয়ামী লীগের মাস্টারমাইন্ডরা যেসব পদক্ষেপ নিয়েছিল তার অনেক কিছুতেই তারা সাফল্য পেয়েছে। সব বিষয়ে তারা ব্যর্থ হয়েছে তাই না, তারা যে সমস্ত পরিকল্পনা নিয়েছিল তার মধ্যে অনেকগুলোতে তারা সাফল্য পেয়েছে। এখন তারা প্রথম দফার সফলতা ও ব্যর্থতাকে কাজে লাগিয়ে এবার আরো নিখুঁত অ্যাকশন প্ল্যান সাজাতে চান। সূত্র মতে তাদের প্রথম দফার অ্যাকশন প্ল্যানের সফলতার মধ্যে রয়েছে বিপ্লবী সরকার গঠন হতে না দেওয়া, গণঅভ্যুত্থানের সামনের সারিতে থাকা সমন্বয়কদের অনেকের মধ্যে বিভেদ ও সন্দেহ সৃষ্টি করা, একাধিক গ্রুপে বিভক্ত করে ফেলা, নানান পদ্ধতিতে বিতর্কিত করা, রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে দূরত্ব সৃষ্টি করা, একে অপরকে প্রতিপক্ষ বানানো, আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগ সহ দলের বিভিন্ন পর্যায়ের অপেক্ষাকৃত কম বিতর্কদের দিয়ে গণঅভ্যুত্থানের বিভিন্ন শক্তির মধ্যে অনুপ্রবেশ ঘটানো, আওয়ামী লীগ যেসব ভুল করে ক্ষমতা ছাড়া হয়েছে সেসব ভুলের পথে বিএনপিকে ঠেলে দেওয়া, প্রশাসনের সর্বস্তরের নীরব আওয়ামীপন্থীদের বিশেষ পন্থায় কাজে লাগানো এবং একইভাবে ব্যবসায়ী, বুদ্ধিজীবী, সাংবাদিক ও কালচারাল সেক্টরে টিকে যাওয়া চতুর সাইলেন্ট গ্রুপকে ধীরে ধীরে সক্রিয় করে তোলা। এই নিচের অংশটুকু হয়তো তারা কাজ করবে, কিন্তু প্রথমে যেটা বললো যুগান্তর যে এই এই কাজগুলো তো আমার মনে হয় যে হয়ে গেছে অলরেডি। যেমন ধরেন এখানে যুগান্তর বলছে যে এখন তারা প্রথম দফার সফলতা এবং ব্যর্থতাকে কাজে লাগিয়ে এবার আরো মানে গতবারের চেয়ে আরো নিখুঁত অ্যাকশন প্ল্যান সাজাতে চান তারা। সূত্র মতে তাদের প্রথম দফার অ্যাকশন প্ল্যানের সফলতার মধ্যে রয়েছে বিপ্লবী সরকার গঠন করা, যেটা অলরেডি তারা সফল হয়েছে যে বিপ্লবী সরকার যেন গঠন হতে না পারে। তারপরে সফল হয়েছে গণঅভ্যুত্থানের সামনের সারিতে থাকা সমন্বয়কদের অনেকের মধ্যে বিভেদ সন্দেহ সৃষ্টি করা, সেটা তারা সফল হয়েছে। একাধিক গ্রুপে বিভক্ত করে ফেলা, সেটাও তারা সফল হয়েছে। নানান পদ্ধতিতে বিতর্কিত করা, রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে দূরত্ব সৃষ্টি করা, এটা আমরা দেখেছি সফল হয়েছে। একে অপরের প্রতিপক্ষ বানানো, মানে একে অপরকে প্রতিপক্ষ, যারা এতদিন ঐক্য ছিল, ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের বিপক্ষে কাজ করছে তাদেরকে প্রতিপক্ষ বানানো, এটাও আওয়ামী লীগ সফল হয়েছে। আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগ সহ দলের বিভিন্ন পর্যায়ের অপেক্ষাকৃত কম বিতর্কিত গণ অভ্যুত্থানের বিভিন্ন শক্তির মধ্যে অনুপ্রবেশ ঘটানো, এটাও তো আমার মনে হয় সফল হয়েছে। আওয়ামী লীগ যেসব ভুল করে ক্ষমতা ছাড়া হয়েছে সেসব ভুলের পথে বিএনপিকে ঠেলে দেওয়া, এটা হয়তো বা তাদের প্ল্যান বির অংশ হিসাবে এখানে যুগান্তর প্রকাশ করছে।
প্রশাসনের সর্বস্তরের নীরব আওয়ামীপন্থীদের বিশেষ পন্থায় কাজে লাগানো এবং একইভাবে ব্যবসায়ী, বুদ্ধিজীবী, সাংবাদিক এবং কালচারাল সেক্টরে টিকে যাওয়া চতুর সাইলেন্ট গ্রুপ, অর্থাৎ আওয়ামী লীগের পক্ষে যারা আছেন ব্যবসায়ী, বুদ্ধিজীবী, সাংবাদিক এবং কালচারাল সেক্টরে টিকে যাওয়া চতুর সাইলেন্ট গ্রুপকে ধীরে ধীরে সক্রিয় করা হচ্ছে। আওয়ামী লীগের এই প্ল্যান বির বা হিট প্ল্যান টু এর কাজ হবে, এটাই যুগান্তর বলতেছে।
বাংলাদেশের একটি মানবাধিকার সংস্থা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন, সংখ্যালঘুদের নিরাপত্তার অভাব সহ গণতন্ত্রের বহু দুর্বলতার বিষয় তুলে ধরেছে তাদের একটা প্রতিবেদনে। আইন এবং সালিশ কেন্দ্রের এই প্রতিবেদনে বলা হয়েছে যে বর্তমান সরকার একটা দুর্বল সরকার হয়েছে এবং এই দুর্বল সরকারের অধীনে প্রত্যাশা মতো কোনো কিছু অর্জন হয়নি। সেই অর্জন না হওয়ার মধ্যে তারা অনেক কিছু এনেছে, মানুষের মৌলিক অধিকার, কথা বলার অধিকার, সংখ্যালঘুদের নিরাপত্তা, সুশাসনের অভাব, নানা বিষয় তারা তুলে ধরার চেষ্টা করেছে। নানা বিষয় তুলে ধরার চেষ্টা করার মাধ্যমে এই সরকারকে ব্যর্থ সরকার হিসেবে আখ্যা দেওয়ার চেষ্টা করলো এবার বাংলাদেশের অন্যতম বড় একটি অর্গানাইজেশন, মানবাধিকার সংগঠন আইন এবং সালিশ কেন্দ্র। আইন এবং সালিশ কেন্দ্রের রিপোর্টে কি বলা হলো, কি বলতে চাইলো তারা? দুর্বল আইন শৃঙ্খলার ব্যবস্থার মধ্যেও অনেক বেশি মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে। কি বলতে চাইলো তারা সেটা একটু বুঝে নেওয়া যাক। তারা বলছে গত বছরের জুলাইয়ের বিদ্রোহের পর এই দায়িত্ব, এই দিনেই দায়িত্ব গ্রহণ করেছে, অর্থাৎ গতকালকে যে আট আগস্ট ছিল সেই আট আগস্ট উপলক্ষেই তারা এই প্রতিবেদনটা প্রকাশ করেছে এবং সেখানে জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে এই সরকার, কারণ আইন শৃঙ্খলার অবনতির মধ্যে বাংলাদেশ মানবাধিকার লঙ্ঘনের মুখোমুখি হচ্ছে। বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে, এই এক বছরে সেটা আরো তীব্র হয়েছে, সেটা বলার চেষ্টা করছে। এক বিবৃতিতে তারা বলছে আগস্ট মাসে দেশটি একটি ঐতিহাসিক গণঅভ্যুত্থানের সাক্ষী হয়েছে, যার নেতৃত্বে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা এবং কর্তৃত্ববাদী দমন পীড়নের বিরোধিতাকারীরা বিরোধিতাকারী শিক্ষার্থীরা ছিল। এই বিদ্রোহের মূল মূলে যেটা ছিল ন্যায় বিচার, মানবিক মর্যাদা এবং গণতান্ত্রিক অধিকার দাবি, নিপীড়ন, বৈষম্য, দুর্নীতির বিরোধিতা করে শিক্ষার্থীরা রাস্তায় নেমেছিল। যে অধিকার বাস্তবায়নের জন্য তারা রাস্তায় নেমেছিল সেই অধিকার এখন পর্যন্ত বাস্তবায়িত হয়নি, তেমনটাই বলা হচ্ছে। এতে আরও বলা হয়েছে এই যে আন্দোলন কেবল একটি রাজনৈতিক রূপান্তর ছিল না, বরং মানবাধিকার রক্ষা এবং মত প্রকাশের স্বাধীনতা, রাষ্ট্রীয় জবাবদিহিতা নিশ্চিতের ব্যাপারও ছিল, যেগুলো ঘাটতি দেখা যাচ্ছে। সেখানে বলা হচ্ছে যদিও হতাশাজনক সত্য হলে সত্য হলো যে আন্দোলনের পর ক্ষমতা গ্রহণকারী অন্তর্বর্তীকালীন সরকার জনগণের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে, অর্থাৎ এই সরকারকে পুরোপুরি ব্যর্থ বলছে আইন এবং সালিশ কেন্দ্র। তারা বলছে হেফাজতে মৃত্যু এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে সাথে নির্বিচারে গ্রেপ্তার অব্যাহত রয়েছে, অর্থাৎ হেফাজতে কারাগারে মৃত্যুর ঘটনা ঘটছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড অর্থাৎ মব জাস্টিসের কথা বলা হচ্ছে সেটা ঘটছে, এবং নির্বিচারে গ্রেপ্তার অর্থাৎ বিরোধী মত দমাতে নির্বিচারে গ্রেপ্তারের ঘটনা ঘটছে সেটা বলছে, যা পূর্ববর্তী সরকারের দমনমূলক কৌশলের কথা মনে করিয়ে দেয়। অর্থাৎ আগের সরকারের বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেই একই কর্মকাণ্ডগুলো এই সরকারের আমলে হচ্ছে বলে তারা বলছে। দেশ জুড়ে জনতার সহিংসতা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। রাজনৈতিক উস্কানি বা সামাজিক অস্থিরতার কারণেই হোক, যে কারণেই হোক না কেন, এই ধরনের কার্যকলাপের ফলে অসংখ্য মৃত্যু এবং আহতর ঘটনা ঘটেছে। আইন প্রয়োগকারী সংস্থা এবং সংশ্লিষ্ট অন্যান্য প্রতিষ্ঠানগুলো এই ঘটনাগুলো প্রতিরোধ বা সমাধান করতে ব্যর্থ হয়েছে, যা মানবাধিকার অবস্থা নিয়ে গুরুতর উদ্বেগ উদ্বেগের। আইন এবং সালিশ কেন্দ্র আরও বলছে যে বর্তমান পরিস্থিতির আরেকটি উদ্বেগজনক দিক হলো ধর্মীয় সংখ্যালঘুদের ক্রমবর্ধমান দুর্বলতা এবং নিরাপত্তাহীনতা। জনগণ মানবাধিকারকে সম্মান করে এমন একটি অন্তর্ভুক্ত অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থার আশা করলেও জাতিগত ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে আক্রমণ, হুমকি, নিপীড়ন কেবল বৃদ্ধি পেয়েছে। ধর্ম অবমাননার অভিযোগে সংঘবদ্ধ আক্রমণের ঘটনার কথা তারা বলছে যে এই সংঘবদ্ধ আক্রমণ বেড়েছে। এছাড়াও তারা নারী স্বাধীনতা ব্যাপারে কথা বলেছে, যেটা খুবই উদ্বেগজনক। বলা হচ্ছে যে আন্দোলনের অগ্রভাগে, গত বছরের আন্দোলনের অগ্রভাগে নারীরা থাকলেও নারীদের উপরে হামলা, হয়রানি, অপমানের প্রকাশ্য ঘটনা বেড়েছে, অর্থাৎ বেড়েছে এটা বলছে, আগের তুলনায় বেড়েছে। অন্যদিকে ধর্ষণ, যৌন সহিংসতা ও পারস্পরিক নির্যাতন শিরোনামে শিরোনামে প্রাধান্য পাচ্ছে বিবৃতিতে, এমনটাও বলা হচ্ছে।
অবশেষে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে অনেকেরই টেনশন হওয়ার কথা, সরকারেরও দুশ্চিন্তা হওয়ার কথা যে কোন রকমের নির্বাচনটা দিয়া আমরা রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতাটা ছেড়ে দিই।
দর্শক, শিশু কিশোর ছাত্র জনতার রক্ত পান করে জনতার ঢেউয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। বক্তব্য রুহুল কবির রিজভীর। তিনি বলছেন যে পালিয়েও তিনি ষড়যন্ত্র থামাচ্ছেন না। কলকাতায় অফিস খুলেছে বাংলাদেশ আওয়ামী লীগ, এমনকি বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র সেই কলকাতার অফিস থেকে বসেই তিনি পরিচালনা করছেন। রুহুল কবির রিজভী সে ইয়াদায়া, আমার খেয়াল আছে এখনো, সর্বশেষ যখন বিএনপির কেন্দ্রীয় পার্টি অফিসের সামনে তিনি দাঁড়াইতেন, পুলিশ এবং রুহুল কবির রিজভীর মধ্যে একটা মানে টানাটানি খেলা চলতো, দৌড় দিয়ে ভিতরে ঢুকতেন, বেরোতো। এই যে দিনগুলো দেখেন, কোথায় সে আজকে পুলিশের সেই কর্মকর্তারা আজকে আব্বা ডাইকা, দাদা ডাইকা, নানা ডাইকা রিজভী সাহেবের পায়ে চুম্মাইতে চুম্মাইতে মুরব্বী মানুষ চামড়া চামড়া উঠে গেলে সেগুলো কিন্তু চারটা সমান করে ফেলবে যদি বাংলাদেশে থাকে, চাকরিতে থাকে। ক্ষমতা চিরস্থায়ী নয়। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর এখান থেকে অনেক কিছু কিন্তু শিক্ষণীয় আছে। তো যাই হোক, যে কথা বলছিলাম, রিজভী সাহেব বলছেন যে আপনার নিজেকে সামাল দিতে পারছেন না শেখ হাসিনা, পাশের দেশ ভারত থেকে তিনি উল্টাপাল্টা কর্মকাণ্ড করছেন, ষড়যন্ত্র করছেন। শেখ হাসিনা বলতেন দেশের মানুষ তাকে ভালোবাসে, তাহলে তার অফিস কলকাতায় কেন, তিনি কেন পালিয়ে গেলেন? এখন প্রশ্ন হলো, শেখ হাসিনা যে কলকাতায় অফিস খুলছেন, এই খবর রিজভী সাহেব কোথায় পেলেন? উত্তরটা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে আমরা যে নিউজগুলো দেখছি যে আপনার বাংলাদেশ থেকে পলাতক আওয়ামী লীগের খুব বড় একটা অংশের যারা নেতারা ছিলেন, কথায় কথায় মানে অধ্যত্ত অহংকার যাদের মধ্যে ছিল, পনেরো ষোলো বছর ক্ষমতায় থাকা মনে হয়েছিল যে আর জীবনে মনে হয় ক্ষমতা থেকে দূরে যাবে না, কথায় কথায় যারা মানে উনিশ থেকে বিশ সালে রাষ্ট্রবিরোধী দেশ বিরোধী ষড়যন্ত্র বইলা ডিবিএসবি প্রশাসনকে ব্যবহার কইরা অনেকের মুখ থামানোর চেষ্টা করছে, আজকে তারা দৌড়ের উপর থেকে কলকাতায় গিয়া বৈশা সেখানে বিলাসী জীবন কিন্তু অনেকে যাপন করছেন। এমনকি স্বপ্ন দেখেন যে খুব শীঘ্রই আবার তারা বাংলাদেশে ফিরে আসবেন। কিন্তু আমার কাছে মনে হয় যে এই বিষয়টা এখনো তারা অনুধাবন করতে পারছেন না যে এত সহজে চাইলে দুই চার ছয় মাস এক বছরের মধ্যে আওয়ামী লীগ বাংলাদেশে আগের মতন রাজনীতি করবে, এই দিনটা কিন্তু আসলেই নাই। এই দেশের জনগণের মধ্যে এখনো বড় একটা অংশ ডক্টর ইউনূসের প্রতি হয়তো গোসা হচ্ছে, বিএনপির অপছন্দ করছে, জামাতের অপছন্দ করছে, কিন্তু এই বিগত যে লম্বা সময়ের যে কালো মানে ইতিহাস, অন্ধকার চ্যাপ্টার, এটা রাতারাতি বলার মতো না। এখন বিভিন্ন সময় তাদের বিভিন্ন ছবি ফুটেজ দেখা যায় কলকাতা বিভিন্ন রেস্তোরাঁ টেস্তোরায়, এগুলো কিন্তু বিভিন্ন গণমাধ্যমে আসছে এবং সেখানে বসে তারা রাজনীতি পরিচালনা করছেন, সেটাও আসছে। আর আসাদুজ্জামান খান কামাল সহ অনেক নেতাদেরকে আপনার কলকাতায় দেখা গেছে, সেরকম ফুটেজগুলো কিন্তু ফুটেজ না, ছবি সামনে আসছে। আবার অনেকে পৃথিবীর বিভিন্ন দেশে তারা এই মুহূর্তে আছেন, অনলাইনে কার্যক্রমকে সংগঠিত করার চেষ্টা করছে। বাট আমার মনে হয় যেই জায়গাতে একটা শিক্ষা নেওয়া উচিত, মিনিমাম লেভেলে একটা তবা করা উচিত, কারণ অতিরিক্ত কোনো কিছুই যে ভালো না সেটা দিন শেষে আওয়ামী লীগ আসলে বুঝতে পারছে কিনা, নাকি আসলে বুঝেও বুঝতেছে না, সেটাও একটা বিষয়। দেখেন, সত্য কথা বলতে হবে, একটা সময়ে এক্সট্রিম লেভেল চলে গেছিল। তো কলকাতায় বসে এই মুহূর্তে রাজনীতি করছেন। এখন দেখা যাক, ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে বাংলাদেশে ঢোকা যাবে না বা রাজনীতিটা স্বাভাবিকভাবে করা যাবে না। <clears throat> বাংলাদেশের জনগণের এখন একটা বড় অংশ আওয়ামী লীগের সাপোর্টার আছে, তবে তারা ওই রাজপথে গিয়ে জীবন দিয়ে ফেলবে দলের জন্য, নেত্রীর জন্য, এই টাইপের সাপোর্টার আপাতত নাই। যারা আছে, পরিচ্ছন্ন রাজনীতি যদি কখনো আওয়ামী লীগ করে, তখন হয়তো অনেকেই এই আওয়ামী লীগকে সাপোর্ট করবে। তিতামিডা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। The power of student. এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থী নাকি অন্য কোনো গুপ্ত শিক্ষার্থী, তাও একটা প্রশ্ন। তবে দুধ কা দুধ পানি কা পানি সামনে চলে আসছে।
সাধারণ শিক্ষার্থীরা যদি প্রটেস্ট করে দাঁড়ায় তাহলে আসলেই আমাদের যে ছাত্র দল বলেন, ছাত্র লীগ বলেন, ছাত্র শিবির বলেন, তাদের ক্যাম্পাসে টিকে থাকা কতটা অসহায়কর একটা পরিস্থিতি তৈরি করতে পারে। ছাত্রলীগ বিতাড়নের ঠিক এক বছর পর গতকালকে রাতে হল কমিটি দেওয়াকে কেন্দ্র করে যেই ঝড় উঠেছে, সেই ঝড়ে নতুন আরেক চাহিদা তৈরি হয়েছে। আর এটা এই মুহূর্তে ছাত্রদলের উপর একটা মহা সাইক্লোন বয়ে যাওয়ার মতন অবস্থা। কালকে ছিল যে হলের কমিটি বাদ করতে হবে, কিন্তু আজকে আরেক দাবি। তবে এই দাবিটা এত বড় সংখ্যক পাঁচশত তিরানব্বই জনকে টার্গেট করে যে দাবি করা হয়েছে, ছাত্রদল যদি আবার রুখে দাঁড়ায় তাহলে ক্যাম্পাসে আরো খারাপ কিছু ঘটতে পারে। কারণ উমামার ফাঁস করা চিঠিতে দেখা গেছে তিনি বাম সংগঠনগুলোর রাজনীতি হলে চাইলেও নিজে করলেও অন্যদেরকে করতে দিবেন না, যেটা তার এই আন্দোলনের যৌক্তিকতা অনেকাংশে হারিয়েছে। বাট আমার মনে হয় না এটাতে সফল হবে। আচ্ছা, দাবিটা কি? ছাত্রদলের পাঁচশত তিরানব্বই জন নেতাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল থেকে বহিষ্কার করতে হবে। দাবি কাদের? আন্দোলনরত শিক্ষার্থীরা। কারাই শিক্ষার্থীরা? উমামার ডাকে বিভিন্ন বাম সংগঠনের যে ছাত্ররা আছেন, পাশাপাশি সাধারণ ছাত্ররা হয়তো আছেন, আরো যে বিভিন্ন ছাত্ররা আছেন, তারাই দাবি তুলেছেন। শুধু তাই নয়, এখানে শিবিরকেও ধরা হয়েছে। শিবিরের যদি হল কমিটি থাকে, এখন শিবিরের হল কমিটি এখনো প্রকাশ্যে আসে নাই, গুপ্তভাবে থাকতে পারে, তো সেই গুপ্তকেও তারা সুপ্ত করে নিয়ে আসছে। তারা বলছে যে গুপ্ত রাজনীতি যারা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং যদি কমিটিগুলোতে যাদের নাম মেনশন করা হয়েছে পাঁচশো তিরানব্বই জন, তাদেরকে হল থেকে বহিষ্কার করতে হবে। তো তারা কি ছাত্র না? তারাও তো ছাত্র, নাকি তারা অছাত্র? ছাত্রদলের কমিটি ঘোষণা ঘিরে হল পলিটিক্সের বিরুদ্ধে মধ্যরাতে বিক্ষোভে উত্তাল হয়ে ওঠা ঢাকা বিশ্ববিদ্যালয়। এরপরেই আস্তে আস্তে বাকি দাবি দাওয়াগুলো সামনের দিকে আসতে শুরু করে। রাত দুটার দিকে উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ তিনি আপনার ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার যে সিদ্ধান্ত ছিল সেটাকেই আবারও বলবৎ করেন। আর এই নীতিমালার অধীনে স্ব স্ব হল প্রশাসন, মানে যতগুলো হল আছে আঠারোটা হল, তাদের যেই প্রশাসন আছে তারা ব্যবস্থা নেবেন। আর এরপর আমরা দেখলাম যে ছাত্রদলের আঠারোটি আবাসিক হলে, ছাত্রদলের যে আঠারোটি আবাসিক হল আছে, এখানে ছাত্রদলের কমিটিতে মোট পাঁচশো তিরানব্বই জন শিক্ষার্থীর সমন্বয়ে গঠিত কমিটিটি। সেখানে আপনার হাজী মোহাম্মদ মহসিন হলে আছে একষট্টি জন, জিয়াউর রহমান হলে আছে একান্ন জন, জসিমউদ্দিন হলে আছে তেতাল্লিশ জন, মাস্টারদা সূর্য সেন হলে আছে সাতচল্লিশ জন, বিজয় একাত্তর শেখ মুজিবুর রহমান হলে আছে চুয়ান্ন জন, শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে আছে ছাপ্পান্ন জন, সলিমুল্লাহ মুসলিম হলে আছে আঠারো জন, আর এ এফ রহমান হলে আছে আটত্রিশ জন, জগন্নাথ হলে চৌত্রিশ জন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে আটচল্লিশ জন, ফজলুল হক মুসলিম হলে ছয়ত্রিশ জন, অমর একুশে হলে পঁচিশ জন, রোকেয়া হলে আট জন, শামসুন্নাহার হলে পাঁচ জন, শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলে চার জন, বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে তিন জন, কবি সুফিয়া কামাল হলে সাত জন। এই প্রত্যেককে আপনার সরাতে হবে। রোকেয়া হলের শিক্ষার্থীদের পক্ষ থেকে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের শুরু থেকেই লেজুর ভিত্তিক দলকানা শিক্ষক এবং ছাত্র রাজনীতি শিক্ষার্থীদের মধ্যে ভয় তৈরি করেছে এবং একাডেমিক পরিবেশ ধ্বংস করেছে। এই ধরনের রাজনীতি চিরতরে বন্ধ করতে হবে। এখন ছাত্রদলের উপর এই যে চাপ আর যে সংখ্যাটা, তো এরাও তো ছাত্র হিসাবে নিশ্চয় হলে থাকছে, নাকি এরা অছাত্র? যদি অছাত্র হয় সবগুলারে মুহূর্তে বহিষ্কার করতে হবে, কিন্তু যদি ছাত্র হয় কমিটি ভেঙে দেওয়া জরুরি ছিল। তারপরে সাধারণ শিক্ষার্থীদের ভয় যে কমিটি তো কাগজ কলমে ভাঙছে, কিন্তু প্র্যাকটিক্যালি পেশি শক্তিতে হয়তো তারা সেখানে প্রভাব বিস্তার করতে পারে, যার কারণে তাদেরকে বহিষ্কার করতে হবে। তো এখন শিবিরের কেউ, শিবির তো কমিটি দেয়ই নাই, আর শিবিরের রাজনীতিটা চলে একটু তলে তলে। তো এখন সবকিছু মিলিয়ে ছাত্রদলের উপর আসলে একটা খড়গ তৈরি হচ্ছে। এই খড়গ কই পর্যন্ত যায়, এই দাবি কি পরবর্তী সময় বাংলাদেশের অন্যান্য পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতেও ওঠে কিনা, সেটা একটা বিষয় যে ছাত্রদলকে কি আসলে ফাইনালি ক্যাম্পাসই ছাড়া মানে ছাইরা দিতে হয় কিনা, সময় বলে দিবে। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।